এই এভিডেন্স বিচার, সেই বিচারে ট্রাইব্যুনাল তাদের ফাঁসি দিলে নিশ্চিতভাবে বলবো আইনের বিচার হয়েছে। কিন্তু এইটা তো কোনোদিন বলি নাই বাহাত্তর সনে। বাহাত্তর সনেও তো দালাল আইন ছিল, এস আর পাল ছিল সেই প্রসিকিউটর, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদের একজন এস আর পাল, সবিতা রঞ্জন পাল।
হুম হুম হুম
ফকির শাহাবুদ্দিন ছিলেন সেকেন্ড প্রসিকিউটর, থার্ড প্রসিকিউটর ছিল মাহবুব হোসেনের মতো উকিলেরা। কেউ তো বলে নাই অমুককে ফাঁসিতে লটকায় দাও, খাজা খয়রুদ্দিনের যতদিন ফাঁসি না হইছে, গুলাম আজমের যতদিন ফাঁসি না হইছে, যতদিন লটকাইতে না পারছে, এগুলো তো কেউ বলে নাই। বিচার বিচার আইন মতো হবে।
বাট ওই যে গণজাগরণ মঞ্চের সময় থেকেই ফাঁসি চাইয়ের বিষয়টা শুরু হয়েছে এবং যেটা আজকে পর্যন্ত এসেছে।
গণজাগরণের মঞ্চের যে ব্যাপারটা, সেই মঞ্চের ব্যাপারটা শুরু হইল কবে, এটা কিন্তু বাহাত্তর সনে না,
জি না, তো অনেক পরে, এই যে যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধীদের বিচারের সময়।
এটা কিন্তু তখন কিন্তু সেই রাম নাই, সেই অযোধ্যা নাই, সেই বঙ্গবন্ধু শেখ মুজিব, তাজউদ্দিন, সৈয়দ নজরুল, উসমানীরা নাই। মুক মুক্তিযোদ্ধারা তখন বৃদ্ধ, আট সন নয় সন,
হুম হুম
অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রায় হ্যাঁ চল্লিশ বছর পরে
তেরো চোদ্দ সালে। হুম
তখন কার যে চেতনার স্তরটা বাহাত্তরে, সেই চেতনার স্তরটাকে জাগ্রত করার জন্য একটা ওই যে শাহবাগী বলা হয়, শাহবাগী যাদেরকে বলা হয়, আমি এদেরকে ওইভাবে সমর্থন করি না, বা আমি একদিনের জন্য যাই নাই, দূর থেকে দেখতে গেছি, আমি যাই না এসবের মধ্যে।
হুম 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 হুম
ওই যে আজকে পিনাকি বাবুরা যে খুব বড় বড় কথা বলে, ওনারা এটার উৎসাহী পার্টিসিপেন্ট ছিলেন, আমি যাই নাই কোনোদিন। আমি বললাম আমাকে কেউ কোনোদিন দেখে নাই, আবার বিরোধিতা করে নাই, আমি যাই নাই।
হুম হুম জি
কিন্তু সেই শাহবাগীদের মধ্যে কিন্তু একটা পলিটিক্স ছিল, যে পলিটিক্সের মূল কথা ছিল বাঙালি জাতি, Bangladesh, মুক্তিযুদ্ধ। এবং সেই মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করছে, ইতিহাসের অনন্ত যাত্রায় জায়গাটায় গিয়েই কিন্তু এই ঘটনাটা ঘটছে। জামাত কিন্তু একদিনের জন্য, আমি জামাতকে ওইভাবে সমালোচনা করতে চাই না তো, একদিনের জন্য বলে নাই যে একাত্তর সনে আমরা ভুল করছিলাম কাউন্সিল ডেকে, বরং এখন বলতে চায় আমরা কিছুটা সমর্থন করছিলাম মুক্তিযুদ্ধ, কিন্তু শেখ মুজিব সে পাকিস্তানের সাথে ছিল, এই কথা বলতে চায়।
হুম হুম ভুল করেছে।
কাজে এই যে ঘটনা প্রবাহ, এই যদি সেই বিক্ষুব্ধ, আমি বিক্ষুব্ধ না, আমার মনেই যদি সেই ইতিহাসের
জি
তেইশ বছরের আমার জীবনের সেই দিকটা মনে হয়ে যায়, কখন গাং সাঁতরায় গেছিলাম, কখন মা আমার দৌড়ে কাঁদছিল রাতের বেলা এগারোটার সময় আমি চলে যাচ্ছি, ছেলে আসছে, কখন আমার বড় ভাইয়ের শিশু মেয়েটা আমার কোলে উইটা গলায় ধরে বলতেছিল, কাকা তুমি যাও না।
হুম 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 হুম।
এই স্মৃতিগুলা কিন্তু মনে হয়, কোন পথ দিয়ে হাইটে গেছিলাম, কোথায় গুলি হইতেছিল, আলবদর রাজাকাররা কোথায় যুদ্ধ করতেছিল, পাক বাহিনী সাসনাতে জামালগঞ্জে কোথায় ছিল, তাহিরপুরে কোথায় ছিল, মহেশকলাতে কোথায় ছিল, মধ্যনগরে কোথায় ছিল। আপনাকে যদি আমি বলি, ইতিহাসের একটা এমন একটা অবস্থা হবে, মহাভারত হয়ে যাবে আমার কথা।
তো আজ আজকে কি এটা পরিষ্কার যে বিএনপি এবং AwamiLeague জামাতের মধ্যে দূরত্বটা একেবারে একটা শার্প দূরত্ব তৈরি হয়েছে এবং যেটা bangladesh এর আগামী দিনের রাজনীতির নতুন মেরুকরণ করতে যাচ্ছে বিএনপি এবং এবং জামাতের?
বিএনপি আর জামাত,
হ্যাঁ,
এইটা বিএনপি, আমি সিদ্ধান্তমূলক ডিসিশন মেকিং বডির আমি কেউ না,
হুম হুম।
আমি ডিসিশন, আমি আমি স্থায়ী কমিটির সদস্য না, এর নিচেও না। আমি একজন ম্যাডাম ছিল, উপদেষ্টা বানাইছে আমারে, এখন তারেক রহমান সাহেব আছে, দুইজনেই দূরে, উপদেষ্টার কোনো কাজ নাই এই কথা টথা কোয়া ছাড়া। কিন্তু আমার মনে হয়, আমার আমার ধারণা হলো, কিন্তু চালাকি করতে করতে, চালাক কিন্তু কানিং এবং ইন্টেলিজেন্ট কিন্তু এক জিনিস না, আবার ইন্টেলিজেন্ট আর নলেজেবল লোক এক জিনিস না।
আপনার কি ধারণা, আমি সেটা বলছি। হুম হুম
জ্ঞান, বুদ্ধি, চতুরতা, চাতুর্য, এটার মধ্যে ডিফারেন্স আছে।
হুম হুম
জামাত খুব চালাকি করে, চালাকি করতে গিয়ে একচল্লিশ সনে তাদের ছাব্বিশে আগস্ট জন্ম হয়েছে, অধিক চালাকি করতে গিয়ে তারা পাকিস্তানের যে স্বাধীনতা সংগ্রাম, এটা কিন্তু তারা সাপোর্ট করতে পারে নাই।
হুম হুম।
তারা মনে করছিল আরো বড় হয়ে যাবে, পাকিস্তানের চেয়েও বড় হয়ে যাবে, এবং তারা অধিক বুঝতে গিয়া তারা কিন্তু bangladesh এর মুক্তিযুদ্ধের শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হয়েছে, যদি দেশ সঠিকভাবে চলতো তাদের অস্তিত্ব থাকতো না। তারা মুক্তিযুদ্ধে এই ধরনের কাজ করছে।